হাই, আমি নাসির, ফিজিক্স পড়াই। আজকের ক্লাসে আমরা শিখব পরিমাপের ত্রুটি বিশ্লেষণ করা। প্রত্যেকটি পরিমাপ যন্ত্রই একটি সর্বনিম্ন মান পর্যন্ত পরিমাপ করতে পারে, যাকে আমরা লঘিষ্ঠ গণন বা লিস্ট কাউন্ট হিসেবে জেনেছি। এই লিস্ট কাউন্ট বা লঘিষ্ঠ গণন থেকে ক্ষুদ্রতম মান কোনো পরিমাপ যন্ত্র মাপতে পারে না। তো আমাদের প্রত্যেকটা পরিমাপেই বিভিন্ন প্রকার ত্রুটি থেকে যেতে পারে। তো আমরা বিভিন্ন প্রকার ত্রুটি নিয়ে আগের ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে আমরা মেইনলি তিনটি ত্রুটি নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের বিভিন্ন পরিমাপের ক্ষেত্রে প্রতিনিয়ত ব্যবহার করা হয়। সেই তিনটি ত্রুটি নিয়ে আমরা আলোচনা করতে চাই। প্রথমে আমরা শিখতে চাই হচ্ছে আনুপাতিক ত্রুটি। তোমাদের বইয়ে লেখা আছে যেটা আনুপাতিক, বা এটাকে আরেকটা নাম বলি আমরা আপেক্ষিক ত্রুটি। আনুপাতিক ত্রুটি বা আপেক্ষিক ত্রুটি, এইটা আমরা শিখব। আরেকটা শিখব হচ্ছে শতকরা ত্রুটি। শতকরা ত্রুটি ইংরেজিতে আমরা বলি হচ্ছে আনুপাতিক ত্রুটিকে বা আপেক্ষিক ত্রুটিকে বলি ফ্র্যাকশনাল এরর, আর শতকরা ত্রুটিকে বলি হচ্ছে পার্সেন্টেজ এরর। তো এই দুটো শিখতে গেলে আমাদের আরেকটি জানতে হয়, সেটি হচ্ছে পরম ত্রুটি। পরম ত্রুটি, এই তিনটি বিষয় সম্পর্কে আমরা জানব এবং চেষ্টা করব সংশ্লিষ্ট দু একটা গাণিতিক সমস্যার সমাধান করার। তো পরম ত্রুটিকে আমরা কিভাবে পেতে পারি? প্রথম পরম ত্রুটি আমরা নেই হচ্ছে কোন বস্তুর, ধরো আমরা কোন বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে চাই, তাহলে বস্তুর দৈর্ঘ্যের একটা প্রকৃত মান আছে, আর আমরা যদি পরিমাপ করতে চাই তাহলে পরিমাপকৃত মান আছে। তাহলে পরম ত্রুটি হবে এই পরিমাপকৃত মান এবং প্রকৃত মানের বিয়োগফল। তাহলে আমরা এখানে লিখব কি, পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান বিয়োগ হচ্ছে প্রকৃত মান। এটা হচ্ছে আমাদের পরম ত্রুটি। আমরা চাইলে প্রকৃত মান বিয়োগ পরিমাপকৃত মানও বলতে পারি। এখানে আমরা পরম ত্রুটি লিখেছি, অ্যাবসোলিউট এরর। তো পরম ত্রুটি পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। তো পরম ত্রুটিকে তোমাদের বইয়ে লিখেছে হচ্ছে ডেল, এবং আমরা যদি দৈর্ঘ্যের কথা যদি বলি তাহলে বলবো ডেল এল। তাহলে del L is equal to, আমরা যদি পরিমাপকৃত মান পাই এল প্রাইম আর প্রকৃত মান যদি পাই এল, তাহলে তাহলে আমরা ডেল এল ইকুয়াল টু লিখবো এল প্রাইম মাইনাস এল, পরম ত্রুটি। আনুপাতিক ত্রুটি বা আপেক্ষিক ত্রুটিকে আমরা লিখি হচ্ছে এই পরম ত্রুটি, পরম ত্রুটি ভাগ প্রকৃত মান, পরম ত্রুটি ভাগ প্রকৃত মানটা, এই দুটার অনুপাতকে বলি আমরা ফ্র্যাকশনাল এরর বা আনুপাতিক ত্রুটি বা আপেক্ষিক ত্রুটি। আর শতকরা ত্রুটি হচ্ছে এই ফ্র্যাকশনাল এররকে যদি আমরা পার্সেন্টেজে কনভার্ট করি, একশো পার্সেন্টে গুণ করি, তাহলে যে মান দাঁড়াবে সেইটাকে আমরা বলি হচ্ছে শতকরা ত্রুটি বা percentage of error, percentage error. তো মেইনলি আমরা এই সূত্রটা সবচেয়ে বেশি ব্যবহার করতে হয়। আমরা বিভিন্ন পরিমাপ করার সময় তোমরা ইতিমধ্যে জেনেছো, তোমাদের আমরা বলেছি যে ফিজিক্সে আমরা প্রচুর জিনিস পরিমাপ সংক্রান্ত রাশিগুলো আমরা পরিমাপ করব বিভিন্ন সময়ে। হ্যাঁ, বিভিন্ন প্রত্যেকটা অধ্যায়েই কোনো না কোনো কিছুর পরিমাপ আছে, তো সেখানে আমাদের এই ত্রুটি নিয়ে আলোচনা করা হয় বা এই সূত্রটা আমাদের ব্যবহার করে। পার্সেন্টেজ এররও অনেক সময় ব্যবহার করি অথবা ফ্র্যাকশনাল এরর পর্যন্ত আমরা রাখি। তো ফ্র্যাকশনাল এরর আমরা বের করার একটা মেথড শিখতে চাই, যে যদি সরাসরি আমাদের প্রকৃত মান এবং পরিমাপকৃত মান দেওয়া থাকে তাহলে খুব সহজেই আমরা কিন্তু ফ্র্যাকশনাল এরর বা আনুপাতিক ত্রুটি বের করতে পারবো। যদি সরাসরি দেওয়া না থাকে তাহলে আমরা কিভাবে বের করতে পারি সেই প্রসেসটা আমি তোমাদের শিখাইতে চাই। এজন্য আমরা ক্যালকুলাসের একটু সহযোগিতা নিব। ক্যালকুলাসের একটি ফর্মুলা আমাদের জানতে হবে, যে এখানে যদি আমরা লিখি d d x of ln x, d d of d d x of ln x যদি আমরা করি, এটা হচ্ছে ই ভিত্তিক লগ, এটা রেজাল্ট হচ্ছে ওয়ান ভাগ এক্স। এই ফর্মুলাটা আমরা মনে রাখলেই আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা এই আনুপাতিক ত্রুটি বা আপেক্ষিক ত্রুটি আমরা বের করতে পারবো। হ্যাঁ, এক্সাম্পল হিসেবে আমরা নিতে পারি, ধরো ধরো আমরা কোনো গোলকের আয়তন, গোলকের আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে V equal to four by three pi r cube. তো V equal to four by three pi r cube, এইটা আমরা যদি ফ্র্যাকশনাল এরর বের করতে চাই তাহলে কি করব, প্রসেসটা কি? প্রসেসটা হচ্ছে আমরা উভয় পাশে এই ই ভিত্তিক লগ, যেটা এল এন বা প্রচলিত লন বলেই নিই, লন ভি ইকুয়াল টু, তাহলে এখানে ln four by three pi r cube, আমরা পুরোটার উপর কি নিয়েছি, লন নিয়েছি। এরপরে লন ভি আমরা এটাকে আলাদা করে লিখতে চাই যে ln four by three pi, এই অংশ হচ্ছে ধ্রুবক, মাঝখানে যেহেতু গুণন অবস্থায় আছে, বেসিক ম্যাথমেটিক্সে আমরা জেনেছি লগের ক্ষেত্রে গুণন থাকলে সেটা আমরা যোগ আকারে লিখতে পারি, তাহলে এখানে লিখবো হচ্ছে লন আর কিউব। এরপরে আমরা এই কাজটা করব যে ln V equal to ln four by three pi, পাওয়ারটা সামনে লিখতে পারি, তাই লন আর। তো এই যে লাইনটা আমরা পেলাম, এই লাইনটাকেই আমরা কি করব এবার ডেরিভেটিভ করব বা অন্তরীকরণ করব। ডেরিভেটিভ বা অন্তরীকরণ যদি করতে চাই, এই ফর্মুলাটা আমরা ইউজ করতে চাই। তো আমি এখানে লিখি, তাহলে এই পাশে আমরা পাবো হচ্ছে ln ln V, ln V ছিল, এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে কি পাবো আমরা, এখানে সূত্রটা লিখেছিলাম ওয়ান বাই এক্স, তাহলে সরাসরি লিখি আমরা, তাহলে এখানে লিখবো হচ্ছে ওয়ান বাই ভি। তো অপারেটরটা আমাদের দিতে হবে যে ভি এর সাপেক্ষে আমরা করব, তাহলে ডিভি বাই ভি, এখানে কি হবে ln four by three pi, four by three pi যেহেতু একটা ধ্রুবক, তাহলে লন ফোর বাই থ্রি পাইও কিন্তু ধ্রুবক, আর ধ্রুবককে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে পাই জিরো, তাহলে এখানে পাবো জিরো, এখানে হচ্ছে থ্রি, আর এখানে পাবো হচ্ছে কত one by r d r। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে ডিভি ভাগ ভি ইকুয়াল টু এখানে পাচ্ছি হচ্ছে থ্রি ডি আর ভাগ আর। এইটা হচ্ছে আমরা পেলাম, কিন্তু আমাদের ফর্মুলায় কিন্তু ডেল আকারে লেখা আছে, এইটাকেই আমরা এবার ডেল আকারে লিখতে পারি। এই ডেল দ্বারাও পরিবর্তন বোঝায়। এখানে আমরা অন্তরীকরণ যে করেছিলাম ডিডিএক্স, এটাও কিন্তু ওই ডিডিএক্স নিচে যে থাকে এক্স এর সাপেক্ষে পরিবর্তন। এখানে আমরা ডিফারেন্সিয়েটটা করেছিলাম, এখানে করেছিলাম ভি এর সাপেক্ষে, এখানে করেছিলাম আর এর সাপেক্ষে। তাহলে এই পরিবর্তনটা যদি খুবই ক্ষুদ্র হয়, খুবই ছোট পরিমাণে হয়, তখন আমরা এই ডেরিভেটিভ দিয়ে লিখতে পারি, ঠিক আছে। আর পরিবর্তনটাকে চাইলে আমরা এই ডেল দিয়েও লিখতে পারি। অর্থাৎ এই যে ডিভি বাই ভি, এটাকেই আমরা লিখতে পারবো হচ্ছে আপেক্ষিক ত্রুটির বেলায় ডেল ভি ভাগ ভি, আর এইখানে লিখবো হচ্ছে থ্রি ডেল আর ভাগ আর। তাহলে এই হচ্ছে আমার ইকুয়েশন। এই ডেল ভিটা কি আপেক্ষিক ত্রুটি, সরি পরম ত্রুটি, আর এটা হচ্ছে প্রকৃত মান। তাহলে আপেক্ষিক ত্রুটি আমরা পেয়েছি। তো দেখো এটা আমরা ডিফারেন্সিয়েট করে বের করতে পারি। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা এই ফর্মুলাগুলো ডিরাইভ করে নিতে পারি। এখন ফিজিক্সে আমরা যদি প্রত্যেকটা সূত্র, প্রত্যেকটা অঙ্ক করার সময় এরকম সূত্র ডেরিভেটিভ করে নেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের সময় সাপেক্ষ, যেহেতু পরীক্ষায় আমাদের লিখতে হয়, সময় কিন্তু সুনির্দিষ্ট করে দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে নিয়মটা মনে রাখতে হবে। তাহলে নিয়মটা কি? নিয়মটা মনে রাখতে হবে। আমি তোমাদের এভাবে পরামর্শ দিই নিয়মটা মনে রাখার জন্য, যে যেহেতু আমরা আয়তনের ফ্র্যাকশনাল এরর বের করতে চাই, আয়তনটা হচ্ছে ব্যাসার্ধের ঘনমূলের সমানুপাতিক, অর্থাৎ এখানে আর থ্রি টাইমস আছে, তিনবার আছে। তাহলে ব্যাসার্ধর ত্রুটি যদি একবার হয়, ব্যাসার্ধের ত্রুটি যদি একবার হয়, তাহলে আয়তনকে যদি আমরা পরিমাপ করতে চাই তাহলে ত্রুটিটা আমরা পাবো তার তিন গুণ, এখানে তিন গুণ চলে আসছে। অ্যাজ ফর এক্সাম্পল আমরা যদি ক্ষেত্রফল বলি, কোনো বৃত্তের ক্ষেত্রফল জানি হচ্ছে পাই আর স্কোয়ার, এই ক্ষেত্রে তাহলে কত হবে? এখানে পাওয়ার থ্রি ছিল, তাই এখানে থ্রি এর ছিল, এখানে পাওয়ার টু আছে, তাহলে এটার ক্ষেত্রে ফ্র্যাকশনাল এরর কত হবে? তাহলে এখানে ইকুয়াল টু হচ্ছে টু ডেল আর ভাগ আর। এই নিয়মটা আমরা মনে রাখবো। আর যদি কোনো পাওয়ার না থাকে, যদি কোনো পাওয়ার না থাকে তাহলে শুধু যা ছিল সেটারই আনুপাতিক ত্রুটিটা আমাদের লাগবে। এই হচ্ছে আমাদের নিয়মটা। এই নিয়মটা আমাদেরকে মনে রাখতে হবে কি এই প্রবলেমগুলো সমাধান করার সময়। ওকে, তাহলে আমি এটা মুছে দেই। আমরা আরেকটা জিনিস শিখতে চাই, সেটি হচ্ছে যদি ভাগ আকারে থাকে, কি আকারে থাকে? ভাগ আকারে থাকে। যেমন আমরা যদি কোনো বস্তুর ঘনত্ব পরিমাপ করি, আমরা জানি ঘনত্ব রো ইকুয়াল টু হচ্ছে ভর ভাগ আয়তন। ঘনত্বের কত? রো ইকুয়াল টু ভর ভাগ আয়তন। তাহলে ভর পরিমাপের ক্ষেত্রে যদি আমার ত্রুটি হয় ওয়ান পার্সেন্ট, ভি পরিমাপের ক্ষেত্রে ত্রুটি যদি হয় টু পার্সেন্ট, তাহলে এই ঘনত্ব পরিমাপের ক্ষেত্রে ত্রুটি আমার কত হবে? এই ক্ষেত্রে নিয়ম হচ্ছে যদি এরকম ভাগ আকারে বা গুণ আকারে থাকে, যেভাবেই থাকুক, বা এটাকে যদি আমরা ভর লিখতে চাই, ভরের ক্ষেত্রে আমরা এম ইকুয়াল টু পাবো কত? Rho V. তাহলে ভর যদি ঘনত্ব এবং আয়তন পরিমাপ করে যদি আমি ভর বের করতে চাই, তাহলে সেক্ষেত্রে ঘনত্ব পরিমাপের ত্রুটি থাকবে, ভর এই আয়তন পরিমাপেরও ত্রুটি থাকবে। তাহলে ভর পরিমাপের মোট ত্রুটি কত হবে? সেক্ষেত্রে নিয়মটি হচ্ছে এই যেই রাশিটি অন্য রাশিগুলোর উপর নির্ভর করবে সবগুলা পরম ত্রুটির যোগফলই হবে, সবগুলা পরম ত্রুটির যোগফলই হবে যেই রাশিটা আমরা বের করব তার ত্রুটি। বা আনুপাতিক ত্রুটি যদি বের করতে চাই তাহলে আনুপাতিক ত্রুটি এই এম এর আনুপাতিক ত্রুটি হবে ঘনত্ব এবং আয়তনের আনুপাতিক ত্রুটির যোগফলের সমান। এটাও কিন্তু চাইলে আমরা কিভাবে হয় সেটাও দেখিয়ে দিই। এটাকে আমরা চাইলে লিখতে পারি, যদি উভয় পক্ষে আমরা লন নেই তাহলে লন এম ইকুয়াল টু এইখানে পাবো লন রো, একবারে লিখে দিই লন ভি। তাহলে এটাকে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে পাবো কি, এইখানে পাবো ডি এম ভাগ এম, এখানে পাবো হচ্ছে আর ডি রো ভাগ রো, এখানে পাবো হচ্ছে ডি ভি ভাগ হচ্ছে ভি, আগের নিয়ম অনুসারেই। অর্থাৎ তারপরে আনুপাতিক ত্রুটি অনুসারে আমরা এখানে লিখতে পারি ডেল এম ভাগ এম, এখানে লিখতে পারি তাহলে ডোল ডেল রো ভাই রো প্লাস হচ্ছে ডেল ভি বাই ভি। তো আগের মতোই কিন্তু আসলো, ঠিক আছে। তাহলে গুণ আকারে থাকুক বা ভাগ আকারে থাকুক, ভাগ আকারে থাকলেও আমার সেম ভাবে নিয়ম করে আমরা কি করব, সবগুলো যোগ করে লিখতে পারবো। ওকে, এই নিয়মটা আমাদের মনে রাখতে হবে। তাহলে কি নিয়ম, যদি পাওয়ার থাকে, যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটার গুণ হবে আনুপাতিক ত্রুটির সাথে, আর যদি গুণ বা ভাগ আকারে থাকে প্রত্যেকটা রাশির আনুপাতিক ত্রুটির যোগফল হবে মূল রাশিটার আনুপাতিক ত্রুটি বা ফ্র্যাকশনাল এরর। চলো আমরা দুটো এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে একটা এক্সাম্পল লেখো তোমরা, যে কোনো গোলকের আমরা ব্যাসার্ধ পরিমাপ করছি। ধরো ব্যাসার্ধ পরিমাপ করে আমরা পেলাম হচ্ছে যে one point two plus minus zero point two, এটা হচ্ছে গোলকের পরিমাপকৃত ব্যাসার্ধ দেওয়া আছে। ধরো আর প্রাইম এটা দেওয়া আছে, গোলকের পরিমাপকৃত ব্যাসার্ধ যে one point two plus minus zero point two. তাহলে এই ওয়ান পয়েন্ট টুটা হচ্ছে প্রকৃত মান, এই ওয়ান পয়েন্ট টুটা হচ্ছে প্রকৃত মান, আর এই পয়েন্ট টুটা হচ্ছে পরম ত্রুটি, পরম ত্রুটি। তাহলে পরিমাপকৃত মান ওয়ান পয়েন্ট টু, পরম ত্রুটি হচ্ছে ডেল পয়েন্ট টু। তাহলে প্রশ্ন করা হলো তাহলে ওই গোলকের আয়তনটা কত হবে, পরম ত্রুটি অনুসারে পরম ত্রুটি যুক্ত করে আয়তনটা কত হবে সেটা আমাদের লিখতে হবে। চলো আমরা সমাধান করি। তাহলে প্রথমে প্রকৃত ব্যাসার্ধ কত এখানে ওয়ান পয়েন্ট টু। তাহলে আমরা আগে প্রকৃত আয়তনটা যদি বের করতে চাই, আয়তন V equal to four by three pi R cube. তাহলে এখানে মান বসাই আমরা ফোর বাই থ্রি, পায়ের মান বসাই কত বসাবো থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর আর হচ্ছে ওয়ান পয়েন্ট টু। আচ্ছা, এটার একক ধরে নাও সেন্টিমিটারে আছে, তাহলে এখানে কত হয়, এখানে কিউব, ক্যালকুলেটর ইউজ করে দেখো, আমি একটু আগে দেখেছি সেভেন পয়েন্ট টু।
সেভেন পয়েন্ট টু হয়। তারপরেও তোমরা আরেকবার চেক করে দিই আমরা। চলো, আমার মোবাইলে একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে, ঠিক আছে, চলো আমরা সবাই মিলে করি, তাহলে কত হতে পারে। হ্যাঁ, seven point two, seven point two two এর পরে আরো মান আছে, সেভেন পয়েন্ট টু টু এর পরে আরো মান আছে। আমরা হচ্ছে সিগনিফিকেন্ট ডিজিট অনুসারে লিখেছি সেন্টিমিটার কিউব। ওকে, এবার তাহলে আনুপাতিক ত্রুটি কত হবে? আনুপাতিক ত্রুটি del V by V equal to three del R ভাগ হচ্ছে আর ইকুয়াল টু এখানে থ্রি, এই মানটা হচ্ছে পয়েন্ট টু, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু। ওকে, এখানে আছে ডেল ভি ভাগ ভি, তাহলে এখানে আমরা বের করি কত আসে, জিরো পয়েন্ট সিক্স ভাগ হচ্ছে ওয়ান পয়েন্ট টু। আমরা ডেল ভি এর মান বের করতেছি, তাহলে ডেল ভি ইকুয়াল টু এই জিরো পয়েন্ট সিক্স ভাগ ওয়ান পয়েন্ট টু গুণন এই ভিটা এই পাশে গেলে কত গুণ হয়ে যাবে, গুণ হচ্ছে সেভেন পয়েন্ট টু। যেহেতু আমাদের এরর লিমিট দিয়ে লিখতে হবে তাহলে সেজন্য আমরা এটা বের করতে চাচ্ছি, তাহলে সেভেন পয়েন্ট টু গুণন পয়েন্ট সিক্স ভাগ হচ্ছে ওয়ান পয়েন্ট টু, তাহলে আমরা রেজাল্ট পাচ্ছি কত, three point six centimetre cube. তাহলে আয়তনটা যদি এবার আমরা যে পরিমাপকৃত ব্যাসার্ধ যেই ফরম্যাটে দেওয়া ছিল আয়তনটা যদি লিখতে চাই তাহলে আমরা লিখব যে সুতরাং আয়তন পরম ত্রুটি সহকারে ভি ইকুয়াল টু হবে, এটা পেয়েছিলাম সেভেন পয়েন্ট টু, তাহলে plus minus three point six centimetre cube. এই হচ্ছে আমার উত্তর। তো এইভাবে কিন্তু আমাদেরকে সমাধান করতে হয়। তো আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছো। ওকে, যে যে কোনো প্রশ্ন যদি আমার ত্রুটি নিয়ে আসে তাহলে আমরা এভাবে সমাধান করে দিব। আরেকটা প্রশ্ন শিখতে চাই। ধরো দেওয়া আছে একটা সরল দোলকের দোলনকালের সূত্র আমরা জানি হচ্ছে T equal to two pi root over L by G. একটা সরল দোলকের দৈর্ঘ্য পরিমাপ করে ত্রুটি পাওয়া গেছে ওয়ান পার্সেন্ট, আর জি পরিমাপ করে পাওয়া গেছে ত্রুটি হচ্ছে টু পার্সেন্ট।
তাহলে ওয়ান পার্সেন্ট ত্রুটি হয়েছে দৈর্ঘ্য পরিমাপে, আর টু পার্সেন্ট ত্রুটি পাওয়া গেছে এই জি এর মান নির্ণয়ের জি এর জি এর ক্ষেত্রে। তাহলে ওই দোলকের দোলনকাল যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে শতকরা ত্রুটি কত হবে, দোলনকাল নির্ণয়ের শতকরা ত্রুটি কত হবে? তো আমরা এবার সিম্পলি সরাসরি সূত্র লিখে ফেলবো, এটার ডিটেলস যাবো না। রুট মানে কি, এটার উপর পাওয়ার হাফ, জি এর উপর পাওয়ার হাফ। তাহলে আমরা আগে ফ্র্যাকশনাল এরর বা আনুপাতিক ত্রুটি লিখবো, del T equal to half, সামনে আসবে ডেল এল ভাগ এল প্লাস এখানেও হাফ ডেল জি ভাগ জি। তাহলে আমাদেরকে পার্সেন্টেজ এরর দেয়া আছে, তো আমরা পার্সেন্টেজ এরর বের করতে চাই, তাহলে এখানেও হান্ড্রেড পার্সেন্ট গুণ করব, তাহলে হাফ ডেল এল এখানেও hundred percent plus half del G ভাগ জি হান্ড্রেড পার্সেন্ট। এই তো মানগুলা কি দেওয়া আছে, এইটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য নির্ণয়ের শতকরা ত্রুটি। তাহলে হাফ, এটার মান দেওয়া আছে হচ্ছে ওয়ান পার্সেন্ট, প্রশ্নে দেওয়া আছে হাফ, এটুকুর মান দেওয়া আছে কত, টু পার্সেন্ট। ওকে, তাহলে আমার কত আসছে, একবারে যদি আমি যোগ করে দেই, একবারে যদি যোগ করে দিই তাহলে আমার আসতেছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে del T into hundred percent equal to one point five percent, এটাই হচ্ছে আমার উত্তর। তাহলে যেই সরলদোলকের দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি ছিল ওয়ান পার্সেন্ট, জি নির্ণয়ের ত্রুটি ছিল টু পার্সেন্ট, তখন দোলনকাল নির্ণয়ের ত্রুটি কত পার্সেন্ট পাওয়া গেছে, ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো ত্রুটি বিশ্লেষণ নিয়ে যদি আমাদের প্রশ্নগুলো আসে তাহলে কিন্তু আমরা এভাবে সমাধান করব। তো আমি তোমাদের দুটো হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, সেই দুইটা করে আমাকে দেখাবে। তো দেখা হবে তোমাদের সাথে সেই হোমওয়ার্ক দুইটা সমাধান ক্লাস নিয়ে। চেষ্টা করবে ফিডব্যাক দেওয়ার, যদি একান্তই না পারো তাহলে সমাধান করে দিব। আর এই পুরো ক্লাসটা তুমি মনোযোগ দিয়ে দেখে থাকলে আমার বিশ্বাস তুমি পারবে। তো আবার দেখা হবে, বাই বাই।